ভালোবাসা কি আসলে অমর? একটি প্রেম কি সময়ের বাধাকে অতিক্রম করে হাজার বছর ধরে বেঁচে থাকতে পারে? যদি পারে, তবে তার সবচেয়ে বড় প্রমাণ হলো আজকের তাজমহল। এই মার্বেলের তৈরি মহাকাব্য, যা এক সম্রাটের বুক ভরা ভালোবাসা আর বেদনার প্রতিচ্ছবি। এটি শুধু একটি স্থাপত্য নয়, একটি প্রেমের চিরন্তন গল্প। আজ আমরা এমন একটি স্থাপত্যের গভীরে যাব যা পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম। এটি এক প্রেমিকের প্রতিশ্রুতির গল্প, যা আজও হাজার হাজার মানুষকে মুগ্ধ করে। এর সৌন্দর্য যেমন মানুষকে মুগ্ধ করে, তেমনি এর রহস্য মানুষের মনে হাজারো প্রশ্ন তোলে। আজ আমরা সেই ভালোবাসার গল্পের আড়ালে লুকিয়ে থাকা রহস্যগুলো উন্মোচন করব। এটি কি শুধুমাত্র একজন সম্রাটের প্রেমিকার প্রতি ভালোবাসা, নাকি অন্য কিছু? চলুন প্রবেশ করি সেই জগতে যেখানে সৌন্দর্য, ভালোবাসা আর রহস্য সব একসাথে। এই গল্পের শুরু সম্রাট শাহজাহান থেকে। শাহজাহান জন্মগ্রহণ করেন পনেরোশো বিরানব্বই সালে। তিনি ছিলেন সম্রাট জাহাঙ্গীরের ছেলে এবং মুঘল সাম্রাজ্যের রাজপুত্র। ষোলোশো সাত সালে শাহজাহান বিয়ে করেন আরজুমান বানু বেগমের সঙ্গে, যাকে আমরা মমতাজ নামে চিনি। বিয়ের পর তাদের জীবন খুবই সুখের ছিল, কিন্তু হঠাৎই ঘটে এমন একটি ঘটনা যা সম্রাট শাহজাহানের জীবন জীবন পুরোপুরি পাল্টে দেয়। ষোলোশো একত্রিশ সালে চোদ্দতম সন্তান জন্ম দেওয়ার সময় মমতাজ মারা যান। মমতাজের মৃত্যুতে শাহজাহান এতটাই শোকাহত হন যে তিনি প্রায় দুই বছর জনসমক্ষে আসেনি। তার এই গভীর শোক থেকে জন্ম নেয় তার এক অদম্য প্রতিজ্ঞা। তিনি এমন একটি সমাধিস্রোত তৈরি করতে উদ্বিগ্ন হন যা পৃথিবীর কেউই আর কোনোদিন দেখেনি। এটি হবে তার প্রেমের এক অমর প্রতিচ্ছবি। ষোলোশো বত্রিশ খ্রিস্টাব্দে সম্রাট শাহজাহান এই সমাধিস্রোত নির্মাণের জন্য পৃথিবীর সেরা স্থপতিদের ডেকে পাঠান। প্রধান স্থপতি ছিলেন ওস্তাদ আহমেদ লাহোরি। প্রায় বাইশ বছর ধরে বিশ হাজারেরও বেশি শ্রমিক, স্থপতি এবং কারিগর নিরলসভাবে কাজ করে গেছেন। এর প্রধান অংশ ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে সম্পূর্ণ হয় এবং সম্পূর্ণ কাজ ষোলোশো তেপ্পান্ন সালে শেষ হয়। এই স্রোতের জন্য সাদা মার্বেল আনা হয়েছিল রাজস্থানের মাকরানা থেকে, যা এর উজ্জ্বলতা ধরে রেখেছে আজও। এছাড়াও পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আনা হয়েছিল অসংখ্য মূল্যবান পাথর, যেমন আফগানিস্তান থেকে ল্যাপিস লাজুলি, শ্রীলঙ্কা থেকে নীলকান্তমণি এবং চীন থেকে জেড। এই পাথরগুলো দিয়ে ফুলের নকশা করা হয়েছে, যা পিয়েত্রা ডুরা নামে পরিচিত। তবে এটা বানাতে বিপুল পরিমাণ অর্থ খরচ হয়েছিল। তখনকার সময় প্রায় বত্রিশ মিলিয়ন মুঘল রুপি খরচ হয়েছিল, যা আজকের হিসাবে দাঁড়ায় প্রায় তিনশো চুরাশি মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় ছিচল্লিশ হাজার কোটি টাকার মতো। তাজমহল হলো মুঘল, পার্সিয়ান, ইসলামী এবং ভারতীয় স্থাপত্য শৈলীর এক অনন্য মিশেল। এর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর নিখুঁত প্রতিসাম্য। মূল সমাধিস্রোত, মিনার, বাগান সবকিছুই একটি নির্দিষ্ট জ্যামিতিক বিন্যাসে তৈরি। তাজমহলের সৌন্দর্য শুধু তার বাইরেই নয়, এর ভেতরেও লুকিয়ে আছে অনেক রহস্য ও সৌন্দর্য। অনেকেই হয়তো জানেন না যে তাজমহলের মূল দুইটি সমাধি আসলে নকল। আসল সমাধি দুটি মাটির নিচে একটি গোপন কক্ষে রাখা হয়েছে।
এই কক্ষটি জনসাধারণের জন্য বন্ধ। এছাড়া একটু খেয়াল করলে দেখবেন তাজমহলের চারটি মিনার বাইরের দিকে সামান্য হেলানো। এর কারণ যাতে ভূমিকম্প হলে মিনারগুলো বাইরের দিকে ভেঙে পড়ে এবং মূল ভবনগুলোর কোনো ক্ষতি না হয়। কিন্তু এর আরেকটি দিক হলো এটি এতটাই নিখুঁতভাবে তৈরি যে দিনের বিভিন্ন সময় আলোর রং এবং তাপমাত্রা অনুযায়ী এর রং বদলায়। সকালে গোলাপি, দুপুরে সাদা আর সন্ধ্যায় সোনালি আভায় ঝলমল করে। এটি কি শুধুমাত্র প্রকৃতির খেলা, নাকি এর পেছনেও কোনো স্থাপত্যগত রহস্য লুকিয়ে আছে? কথিত আছে শাহজাহান চেয়েছিলেন তাজমহল যেন পৃথিবীতে একক এবং অতুলনীয় থাকে। তাই এই অসামান্য সৌন্দর্য সৃষ্টির পর তিনি নাকি এর প্রধান স্থপতি এবং নির্মাণকারী হাজার হাজার শ্রমিক ও কারিগরদের হাত কেটে ফেলার নির্দেশ দিয়েছিলেন, যাতে তারা আর কোনোদিন এমন অসাধারণ স্থাপত্য তৈরি করতে না পারে। এখন প্রশ্ন হলো, এই ঘটনা কি সত্যি? ইতিহাসবিদরা এই প্রচলিত লোককথাকে সমর্থন করে না। এর কারণ এর কোনো নির্ভরযোগ্য ঐতিহাসিক প্রমাণ নেই। এটি সম্ভবত সাধারণ মানুষের মুখে মুখে প্রচলিত একটি কল্পিত গল্প, যা তাজমহলের অনন্যতাকে আরও বাড়িয়ে তোলে। কিন্তু এই গল্পটি আমাদের মনে একটি প্রশ্ন রেখে যায়, ভালোবাসা কি কখনো এত নির্মম হতে পারে? আপনি হয়তো শুনেছেন শাহজাহান নাকি যমুনা নদীর ওপারে নিজের জন্য একটি কালো তাজমহল বানাতে চেয়েছিলেন। এই কিংবদন্তিটি উনিশ শতকে ইউরোপীয় পর্যটকদের লেখা থেকে জনপ্রিয় হয়। তারা নদীর ওপারে একটি কালো মার্বেলের ধ্বংসাবশেষ দেখতে পেয়ে এই গল্পটি তৈরি করেন। কিন্তু এটিও একটি লোককথা মাত্র। প্রত্নতান্ত্রিক খননে এমন কোনো কাঠামোর অস্তিত্ব পাওয়া যায়নি, তবে এর একটি কাব্যিক অর্থ আছে। সাদা তাজমহল যদি ভালোবাসার প্রতীক হয়, তাহলে কালো তাজমহল হলো সেই ভালোবাসার শোকের প্রতীক। এছাড়াও তাজমহলের সামনে থাকা বাগানটি ইসলামী স্থাপত্যের চারাবাগ শৈলীতে তৈরি, যা স্বর্গের বাগানের প্রতীক। এই বাগানটি চারটি ভাগে বিভক্ত এবং এর মাঝখানে একটি পুকুরও রয়েছে, যেখানে তাজমহলের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়। যমুনা নদীর তীরে এই সমাধিস্রোতটি নির্মাণ করা হয়েছিল। এর কারণ নদীর শান্ত প্রবাহে এর সৌন্দর্য আরও বহুগুণ বেড়ে যায়। ষোলোশো সাতান্ন সালে শাহজাহান গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তখন তার চার ছেলে সিংহাসনের জন্য লড়াই শুরু করেন। শেষ পর্যন্ত সবাইকে হারিয়ে আওরঙ্গজেব জয়ী হন এবং নিজের বাবাকেই আগ্রা ফোর্টে বন্দী করে রাখে। এ ভয়ে যদি তার বাবা সুস্থ হয়ে সিংহাসন কেড়ে নেয়। শাহজাহান জীবনের শেষ আট বছর বন্দী অবস্থায় কাটিয়েছিলেন, যেখানে তিনি শুধু দূর থেকেই তার প্রিয়তমার সমাধিস্রোত দেখতে পেতেন। আজ তাজমহল বিশ্ব ভালোবাসার প্রতীক। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ভালোবাসা শুধু একটি অনুভূতি নয়, এটি একটি শক্তি যা সময়ের কাঁটাকেও থামিয়ে দিতে পারে। তাজমহল আমাদের শেখায় যে সত্যিকারের ভালোবাসা কোনো বাধা মানে না। এটি শাহজাহানের ভালোবাসার গল্প, মমতাজের স্মৃতির প্রতি শ্রদ্ধা এবং মানব সভ্যতার এক বিস্ময়কর কীর্তি। এটি শুধু একটি ভবন নয়, এটি আমাদের হৃদয়ে থাকা ভালোবাসারই প্রতিচ্ছবি। পরিশেষে যদি আপনার কখনো ভালোবাসা নিয়ে সন্দেহ হয়, তবে একবার তাজমহলের সামনে গিয়ে দাঁড়ান। দেখবেন এই সাদা মার্বেলের প্রতিটা কোণা থেকে ভালোবাসার গল্প ও রহস্য ফুটে উঠেছে। এর প্রতিটা মার্বেলের টুকরো আমাদের মনে প্রশ্ন জাগায়, একটি সম্রাট তার ভালোবাসার জন্য কি সবটুকু করেছিলেন, নাকি নির্মম সত্যও লুকিয়ে রেখেছিলেন?
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পে আবার দেখা হবে একটি অজানা গল্প নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, ধন্যবাদ।